এরকম বক্স আপনি আগে দেখছেন?
না দেখি নাই, অনেক সুন্দর বক্স,
আস্তে করে লাগিয়ে দিলে অটোমেটিক লক লেগে গেছে। এটার দাম পনেরোশো টাকা। দুটো আছে, দুটো আছে।
পনেরোশো টাকা।
যেটা বিশাল বড় সাথী, এটার দাম পড়বে যে মাত্র আড়াই হাজার টাকা। ছোট জিনিসকে বড় করে দেখেন এরকম করে তিন হাজার টাকা।
আচ্ছা
মাছ মাংস সব কিছু কাটতে পারবেন।
আচ্ছা
ওগুলো জোড়া পড়বে চারশো টাকা। মাত্র দুই জোড়া আছে। চালু একটা ওজন মাপের স্কেল আছে দেখছেন, মাত্র এক হাজার টাকা। এটা আসলে আমি কি বলবো, এটা এসির মতন ঠান্ডা বাতাস বেরিয়েছে, মাত্র ছয় হাজার পাঁচশো। লম্বা গুলো নিতে পারেন আড়াইশো টাকা করে। হাতগুলো তিনশো টাকা। দরজা যেরকম করে খুলতেছে দেখছেন, ওই তাপা করে গরম মারা যায়, পিন করে চালু করে দেখে দিব।
আচ্ছা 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 দেখা দিবে।
এই সাদা কাগজ দিতেছি, হ্যাঁ পিন হয়ে বের হবে এখন। এটা নিলে পড়বে যে একদম চোদ্দ হাজার টাকা। এটা দিয়ে প্রিন্টার, স্ক্যানার, ফটোকপি তিনটা একসাথে করতে পারবেন। ইলেকট্রিক ছোটখাটো একটা ডিপ ফায়ার, এটার দাম পড়বে যে তিন হাজার পাঁচশো। এটা কিমা মেশিন, এটার সাথে সবকিছু আছে, আমি দিয়ে দিব ছয় হাজার টাকা। ছোট গ্যাসের বোতল আছে মাত্র পাঁচশো টাকা। আনকমন একটা হিউমিডিফায়ার একদম দশ হাজার টাকা। একটা পানি ফিল্টার প্লাস মিক্সার মেশিন, এটা দাম পড়বে একদম আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা এসেছি অরিজিনাল জাহাজের মালামালের একটি দোকানে। এখানে সব কিছুই আপনারা অরিজিনাল জাহাজের পাবেন, হয়তো বা একটা দুইটা আছে সেগুলো আপনাকে বলে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন জাহাজের বিভিন্ন কুকারিজ আইটেম, জাহাজের বিভিন্ন শোপিস, মশা মারার মেশিন, লকার আছে, বিভিন্ন uncommon uncommon heater, cooler, binocular, এসের বিভিন্ন কালেকশন সহ অনেক আনকমন আনকমন প্রোডাক্ট পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তো আজকে আমরা যে দোকানটি এসেছি দোকানের নাম হচ্ছে রিয়াজউদ্দিন রনি কালেকশন। বাইরে থেকে আপনারা ওনাদের বোর্ডটা দেখতে পারবেন, আমরা ভিতরে যার কারণে দেখানো যাচ্ছে না। যদি উনি কল ধরতে অসুবিধা হয় আপনারা কষ্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, অবশ্যই উনি আপনাদেরকে রেসপন্স করবে। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা যারা আমার ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো আজকে আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের কিছু পুরাতন শিপের মালামাল দেখাবো।
আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে ভাটিয়ারী স্টেশনের পশ্চিম পাশে মেসেজ রিয়াজউদ্দিন রনি কালেকশন।
আর দোকানের নাম
আমি প্রথমে আপনাকে অরিজিনাল শিপের কিছু মালামাল দেখাবো। হ্যাঁ, প্রথমে আমি এটা শুরু করি।
ওরে চালু মাল।
হ্যাঁ, চালো মাল। আর একটা কথা বলি, এটা হচ্ছে মানুষ তো পাওয়ার টেস্ট দেখা দেয়, ঠিক না?
জি
আমার থেকে আবার টাকা দিয়ে মাল নেবেন, কাউকে আমি ঠকাইয়ে লাভ নাই।
আচ্ছা
যেটা সত্যি কথা, আমি আপনাকে যে চালু করে ফটোকপি করে দেখা দিব।
আচ্ছা
হ্যাঁ, এই প্রথমে একটা সাদা পেজ নিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে
এই এই এটা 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 বাড়ি করবো এটা। হ্যাঁ, এটা এখানে রাখছি, দেখছেন?
ঠিক আছে।
এই রাখছি, এই সাদা কাগজ দিতেছি, ঠিক আছে? এই
ওরে প্রিন্ট হয়ে যাচ্ছে, ও রে সেই
হ্যাঁ, পিন হয়ে বের হবে এখন, দেখছেন? কোনো সন্দেহ আছে?
ডাইরেক্ট প্রিন্ট হয়ে বেরিয়েছে মাত্র।
হ্যাঁ, এখানে কোনো পাওয়ার টেস্টের কাজ নাই।
আচ্ছা
টাকা দিয়ে মাল কিনবেন, সরাসরি কাস্টমার পিন করে চালু করে দেখে দিব, কেন দুই নম্বরে নাই।
চালা দেখা দিবেন। আচ্ছা
যারা পাওয়ার টেস্ট করে দেখায় তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, টাকা দিয়ে মাল কিনবেন মানে টাকাগুলো পানিতে ফেলে দেওয়া।
আচ্ছা
পাওয়ার টেস্ট করে আমার থেকে না ভাই, প্রতারিত হওয়ার দরকার নাই। যখন দোকান থেকে নেবেন এরকম আমার মতন টেস্ট করে নেবেন, টেনশন ছাড়া, সন্দেহ ছাড়া, ঠিক আছে?
আচ্ছা, এই মালটার প্রাইস কেমন রাখতেছেন আপনি?
আবার এটা নিলে পড়বে যে একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা অনলি।
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস প্রায় তিরিশের উপরে।
ও রে, তিরিশের উপরে।
যে এই কোম্পানির নামটা দেখা দেন, ক্যাননের।
ক্যানন, এটা তো কার্ডের সিস্টেম।
জি হ্যাঁ, কার্ডের সিস্টেম।
আচ্ছা, কার্ডেজ দেওয়া হবে এটার সাথে।
হ্যাঁ, এটা কিন্তু আপনি তিন কাজ করতে পারবেন।
আচ্ছা
এটা দিয়ে প্রিন্টার, স্ক্যানার, ফটোকপি, হ্যাঁ তিনটা একসাথে করতে পারবেন।
আচ্ছা, তিনোটা একসাথে
পাঁচ হাজার টাকার উপরে যারা মাল নেবেন, আমার একটা নীতি কীরকম, আমি তাদের কোরিয়ার সার্ভিস ফ্রি দিই।
ফ্রি।
পাঁচ হাজার টাকার উপরে মাল নিলে কোরিয়ার সার্ভিস আমার পক্ষ থেকে ফ্রি, আর পাঁচ হাজার টাকার নিচে মাল নিলে ওগুলো কাস্টমার, আর পাঁচ হাজার টাকার উপরে মাল নিলে ওটা আমরা বহন করবো, আমি দিয়ে দিব।
আচ্ছা, যাই মাল হোক। আচ্ছা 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 আচ্ছা
আর এই ফটোকপি মেশিনগুলো যারা নিবে তাদের ভাঙবে না, কি জন্য অনেকজনের ভয় পায়, ওগুলোর জন্য আমি নিজের পক্ষ থেকে একটা কাঠের বক্স বানাবো।
আচ্ছা, কার্ডের।
কিসের বক্স? কাঠের বক্স, যেন না ভাঙে।
আচ্ছা
ওইটার উপরে, কাঠের বক্সের উপর আপনি একশো কেজি মাল যদি রাখেন ইনশাল্লাহ ভাঙবে না।
আচ্ছা
ওটা আমি আমার পক্ষ থেকে ভালো করে দিব। আর এটা বলে না, প্রত্যেকটা মাল আমি সেফটি করে দিব।
আচ্ছা
যারা আমার ভিডিও দেখতেছেন মাল টেনশন ছাড়া নিঃসন্দেহে নিতে পারবেন, ওটা আমি নিজে গ্যারেন্টি।
আচ্ছা
এটা গেল, এখন একটা দেখায় চালু করে, ঠিক আছে? না সরি, এটা এদিক দিয়ে না, এটা দিয়ে এদিক দিয়ে, আমি ভুল পদ্ধতি এদিক দিয়ে দিয়েছি, এটা দিবে এদিক দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এখন প্রিন্টে বেরিয়ে যাবে। ও হয়ে যাচ্ছে প্রিন্টিং, লেখা উঠে গেছে সাথে সাথে।
এদিক দিয়ে প্রিন্টার চলে আসবে।
ও রে, ও সেই সেই, এটা মোবাইল থেকে আপনি সেট আপ দিচ্ছেন?
কোনো টেনশন আছে না? এটা আমি মোবাইল থেকে আগে সেট আপ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা আমি ডাইরেক্ট সাদা দিছি আপনার সামনে, কি বেড়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম ক্লিয়ার প্রিন্ট বাইরেছে।
প্রিন্ট বাইরেছে, ঠিক আছে?
ঠিক আছে,
আরেকটা কথা বলি, এটা শুধু প্রিন্টার, এটা কোনো, এটা দিয়ে শুধু একটা কাজ করতে পারবেন, শুধু প্রিন্টার।
প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
নামটা দেখা দেন আর মডেল নাম্বারটা দেখা দেন, অন্যজনে বিরক্ত করো তো তার জন্য। এই প্রিন্টারটা আপনি মিনিটে বিয়াল্লিশ পিস বেরোবে।
বিয়াল্লিশ পিস একসাথে।
হ্যাঁ, এটা প্রতি মিনিটে বিয়াল্লিশ পিস করতে পারবেন। এটা বারো হাজার টোনার ক্যাপাসিটি নিতে পারবে, বারো হাজার।
আচ্ছা আচ্ছা, না, ও রে,
এটার নতুন দাম কত জানেন? বিয়াল্লিশ হাজার টাকা। আর আমার কাছ থেকে নিলে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা অনলি।
হ্যাঁ, আবার কোরিয়ার সার্ভিসে ফ্রি। এটা প্রিন্ট করে দেখাবো, এখানে দিলাম, ঠিক আছে,
সাদা।
সাদা। হ্যাঁ,
ও সেই, আর আর যেটা আছে ওটা কিন্তু এখন ওই জায়গায় আছে।
কোনো সন্দেহ আছে? ওই জায়গায় আছে, দেখছেন।
আচ্ছা সেই,
এটা থেকে আমি এটা বের করছি।
এটার মডেলটা কি?
এটা মডেল নাম্বার, এটা বাদের বাদের কোম্পানির, একটু জুম করে দেখাই দেন।
Brother company
এটা নিলে একদম বারো হাজার টাকা। এটা ফটোকপি, স্ক্যানার, তারপরে প্রিন্টার, তিনটা কাজ করতে পারবেন। এটা একই, এটা চালু আছে, সময়ের জন্য দেখাতে পারতেছি না। ফটোকপি, স্ক্যানার, প্রিন্টার, তিনটা কাজ করতে পারবেন।
প্রিন্টার।
এটা হচ্ছে মেড কোরিয়া, বারো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত? বারো হাজার।
এখানে অফিসেট আছে তিনটা, ঠিক আছে, একটা দুটো তিনটা, তিনটার সাথে তিনটা কি আছে, চার্জার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি চালু নাকি?
ওগুলা আপনি তো হ্যাঁ চালু, আপনি তো করে দেখছেন না, চালু আছে।
আচ্ছা, একটু আওয়াজটা শোনা দিই আমরা।
হ্যাঁ চালু, হ্যাঁ চালু আছে।
চালু আছে এটা প্রমাণ।
এই একটা দেখেন,
এটা চার্জ শেষ মনে হয়।
হ্যাঁ কিন্তু চালু চালু।
চালু, আপনি চালা দেখাবেন?
হ্যাঁ এই দুটো চালু আছে, এই দুটো চালু আছে, এটা চালু নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক করতে বলতে চার্জ না থাকতে পারে।
আচ্ছা
এই তিনটা এক্সট্রা দুটো ব্যাটারি আছে, ঠিক আছে, তিনটে চার্জার আছে।
আচ্ছা,
ওগুলো কি নিলে একদম তিন হাজার তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। আচ্ছা,
আর এই দুটোর দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এই দুটোর সাথে দুটো চার্জার আছে, দুটো হেডফোন আছে,
আচ্ছা, ওরে হেডফোনও আছে, হেডফোন।
দুটা কি আছে চার্জার, চার্জার হেডফোন দুটা, দুটো চার্জার, একদম চার হাজার টাকা দুটা।
আচ্ছা, চার্জার। আচ্ছা,
আর এই কম্পাসগুলো নিতে পারেন আড়াইশো টাকা করে, মাত্র আড়াইশো টাকা।
ও রে আড়াইশো টাকা।
তারপরে কোরালিটার দাম মাত্র পাঁচশো টাকা।
ও কোরবানি লাগবে কিন্তু এগুলো।
এগুলো কোরবানি যা আছে ইউজ হয়েছে ভাই, দেখছেন লং উঠে গেছে কিন্তু ইউজ তো হয়েছে, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, সেই দাম কত বলছেন? পাঁচশো টাকা অনলি।
এটা দাঁড়া দিতে হবে, দা দিতে হবে। হাত গ্লোভস
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো টাকা রাবারের।
তিনশো টাকা, তিনশো টাকা লাভারের। তারপরে ব্যাটারিগুলো দেখে দেন, এখানে সবগুলো, ওগুলো সবগুলো, হ্যাঁ ওগুলো সবগুলো একসাথে বিক্রি করবো লটে।
ও রে বিউটিফুল।
আমরা যার থেকে পাইছি তো লটে, ওগুলো ছয় ভোল্টের ব্যাটারি, পাঁচ ভোল্ট ছয় ভোল্টের ব্যাটারি এখানে।
আচ্ছা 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 আচ্ছা, চার্জিং দেওয়া যাবে।
হ্যাঁ ওগুলো সত্তর আশি পিস আছে এখানে।
আচ্ছা,
ওগুলোর দাম নেই মাত্র দুই হাজার টাকা, সবগুলা সবগুলো দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা।
চালু একটা ওজন মাপের স্কেল আছে দেখছেন, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
আর এখানে অরিজিনাল শিপের হ্যাঙ্কুট আছে, হ্যাঁ এটা কিন্তু ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ না, এটা কিন্তু আবার অরিজিনাল শিপের মাল, এটার দাম পনেরোশো টাকা।
রাবারের। আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুকবে না। আচ্ছা, পনেরোশো টাকা।
এটা এটা কিন্তু আবার এসপিআর মাল, অনেক ভারী, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
আর ওগুলো হালকা ইউজ হয়েছে, এটার দাম আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা।
কম দামে দেখি রাখছি।
হুম আর এগুলো হচ্ছে ওরা যা আছে স্কেল আর কি, হ্যাঁ সাইজ মাপ আর কি, এটার দাম তিনশো টাকা।
আচ্ছা, সাইজ মাপে তিনশো টাকা।
হুম আনকমন একটা জিনিস দেখাবো, এর দরজা যেরকম করলে এ খুলতেছে দেখছেন,
আচ্ছা, ও রে এটা তো খেলনা না।
কেন না এটা ওই তাপা করলে গরম মারা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এটা গরু সহ আছে দেখছেন, হ্যাঁ ঠিক।
ও রে ইলেকট্রিক। ও
এটা এটা আমি চার্জার পাই নাই, নয় ভোল্টের চার্জার, আপনি ব্যাটারি লাগালে চলে, মালটা মোটামুটি চালু আছে।
আচ্ছা আচ্ছা, সেই
এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ গুটি পাই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে সব কিছু দেখা দেন, সাড়ে তিন হাজার টাকা।
সুন্দর।
একটা দেখা দেন, এটা ইনটেক মাল, ইউজ হয় নাই, এটা অনেক বিশাল বড় বোট।
ও রে বোর্ড। আচ্ছা,
বাসাটা দেখা দেন, শিপের, এটা শিপের মাল যে, এটা কি প্রমাণ, এটা দুঃখ প্রমাণ।
চাইনিজ প্রমাণ। আচ্ছা, এটা কি জিনিস?
এটা আপনার মাছ মাংস সব কিছু কাটতে পারবেন।
ও আচ্ছা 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 আচ্ছা, কাটিং।
হ্যাঁ এটা কি চাইলে দু টুকরো করতে পারবেন বড়, তাই আবার কি চাইলে এক টুকরো করতে পারবেন, এক টুকরো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শৌখিন যারা তারাই নিবে।
হ্যাঁ এটা অনেক মোটা, ফিস নাটটা একটু দেখা দেন, অনেক মোটা, এই মোটা।
সুন্দর,
এটার ওজন আছে প্রায় দশ কেজির উপরে।
দশ কেজির উপরে।
হ্যাঁ এটা এ দেখা দেন, ইনটেক মাল, ইউজ হয় নাই, স্টিকার সহ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা একদম এটা পড়বে একদম তিন হাজার টাকা। এটা দেখেন
রে এটা কি ভাই?
এরকম কোনোদিন দেখছেন? কেউ দেখাইছে? আমার তো মনে হয় না।
না, আমি তো নিজে প্রথম দেখতেছি।
হ্যাঁ, আজকে প্রথম দেখতেছেন। ওগুলা যা আছে ওরা গেমস করলে গুটিসও আছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুটিসও আছে।
পুরো এগুলো তো বিদেশি গেমস ওগুলো, দেখি একটু দেন তো একটা।
হ্যাঁ, বিদেশি গেম দেখেন, দেখেন।
ও রে, মানে এখানে ব্লক গুলাতে দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এরকম বলকে দিবে, এরকম বসে দিবে।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো অনেক জিনিস আছে।
এখানেও সবগুলো গুটি আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক জিনিস আছে। আমি মূলত মূলত আপনাকে দেখা দিই। হ্যাঁ, গুটিটা রাখছি এখানে, এটা দেখা দিলে বুঝতে পারবে সবকিছু।
আচ্ছা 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 আচ্ছা, same to same.
এটা যেরকম Same to same.
আচ্ছা, নিজের নামও লেখা যাবে।
এখানে গড দেখতেছেন, এরকম সাইডটা আছে, হ্যাঁ, নিজের নামও লিখতে পারবেন।
আচ্ছা,
এটার দাম পড়েছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা অনলি এ নিবে।
দুই হাজার টাকা অনলি। আচ্ছা, যারা জানে তারাই নিবে। ঠিক আছে।
তারপরে এটা হচ্ছে একটা জার্মানি গিয়া, এই ওই যে আছে ছোট জিনিসকে বড় করে দেখেন এরকম করে, এইগুলা এখানে এগুলা গ্যাস সিস্টেম, এই কি বলে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনার ওই ইচ্ছা মতো আপনার সাইজ নিতে পারবে।
হ্যাঁ চাই নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা অরিজিনাল জার্মানের।
তিন হাজার টাকা। আচ্ছা
জাহাজের বড় বড় লাইট আছে না, মূলত লাইটের বক্স, কিন্তু কেউ যদি চাই যখন জিনিস রাখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ওগুলো জাপানি বক্স, ওগুলো হ্যাঁ লক সিস্টেম।
এটা লক সিস্টেম,
এই লকটা দেখা দিই।
সুন্দর, এখানে তালা মারি দিবে।
হ্যাঁ, এই আপনি এখানে কি করবেন, তালা মারে আপনি জিনিস সেফটি রাখতে পারবেন, যখন জিনিস ছোটোখাটো জিনিস। এটা কিন্তু ফাইবারের, ওগুলো মাত্র সাতশো টাকা ভাই।
কত ভাই এটা? সাতশো।
ওগুলো কি জানেন, স্ট্রেচার, ওগুলো জোড়া পড়বে চারশো টাকা, এক জোড়া চারশো।
আচ্ছা, স্ট্রেসার মেশিন চারশো টাকা অনলি। আচ্ছা
আমার থেকে দুই জোড়া আছে। আর এটা বড় ছাতি,
ভাই, এগুলো তো মানুষ চাইলেও পায় না, ব্যবসায়ীরা নিতে পারবে চাইলে।
আমি বলতেছি না আজকে শিপের মাল দেখাবো অরিজিনাল।
ওরে ওরে, বিশাল সাথী বল।
সাথে সাথে অনেক কিছু আছে। এটা বিশাল বড় ছাতি, ডান্ডিটা আমি লাগাই নাই, লাগাতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলে সবাই আসি যেতে হবে।
আমার এখানে তো জায়গা আমি দেখতেছেন, হ্যাঁ সব প্রকার আসে যাবে। এটার দাম পড়বে যে মাত্র কত জানেন, আড়াই হাজার টাকা।
কত ভাই?
টুল বক্স,
তুলবো। ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি লক করে দিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। বিশাল বড় বক্স আছে, ওগুলা আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
মেড কোরিয়া লেখা আছে, দেখাই দেন, মেড কোরিয়া লেখা আছে, কোনো সন্দেহ ছাড়া।
আচ্ছা, সেই।
ওগুলা জাহাজ থেকে নামাইতে একটু মানে ডাকনা হালকা ফেটে গেছে, কিন্তু দুইটা আছে, কিন্তু বাক্সগুলো ভালো।
আর আরেকটা।
এখানে পানি রাখছি, দেখছেন, পানি রাখছি, পানি পড়তেছে না, মানে মাল ভালো।
আচ্ছা আচ্ছা, পরে পড়তেছে না।
তো মালগুলো কিন্তু অনেক দবস, অনেক বাড়ি, প্রায় এটা ওজন পাঁচশো কেজির কমে না, এটা পাঁচশো কেজির কমে না।
আচ্ছা,
এটা পড়বে যে আপনার এক হাজার টাকা। ডাস্টবিন আছে,
ও রে, ও রে, অনেক ফ্যান আছে।
এটা একদম সাতশো। এটা চার্জার ফ্যান, এটা এখন তো মনে করেন বেশি গরম, এটার দাম পড়েছে মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা রিচার্জেবল।
হ্যাঁ, দুই হাজার সাতশো, হ্যাঁ রিচার্জেবল।
আচ্ছা
এটা নর্মালি আপনার আড়াই থেকে তিন ঘন্টা চার্জ থাকবে।
ঠিক আছে, তিন টাকা,
এটা তিন পাকা, আর পাঁচ পাকাটা দেখা দেন, এটা পাঁচ পাকা সাতাশশো টাকা, ঠিক আছে।
সুন্দর। জি,
আর এই মডেল একটা আছে, এটা বড়, এটা বারো ভোল্টের ব্যাটারি, তিন হাজার পাঁচশো।
আচ্ছা,
এটার দাম পড়বে যে পঁচিশশো টাকা। এটার দাম আছে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আড়াইশো টাকা।
আজকে আমি আপনাকে আনকমন কিছু বক্স দেখাবো।
ও রে, কাঠের
আচ্ছা Alo Zaman ভাই একটা সত্যি কথা বলবেন, এরকম বক্স আপনি আগে দেখছেন?
না দেখি নাই, অনেক সুন্দর
এটা এই দেখছেন একদম ইনটেক অরিজিনাল জাপানি বক্স। এটা সম্বরক সম্বরক ধরবে, এই আস্তে করে লাগিয়ে দিলে অটোমেটিক লক লেগে গেছে।
সুন্দর। আচ্ছা, সুন্দর, সন্দুকের মতো এটা কাজ করবে।
সম্বরক আছে ভিতরে, এটা সেন্দুক হিসেবে ইউজ করতে পারবেন, কোনো ফাটা নেই।
আচ্ছা
দেখছেন নতুন অরিজিনাল শিপের মাল।
আচ্ছা আচ্ছা
এই যদি লোকাল বলে তাকে আমি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, পনেরোশো টাকা।
এটার দাম পনেরোশো টাকা। দুটো আছে, দুটো আছে। এটা হান্ড্রেড টেন ভ্যাকুয়াম ক্লিনার, একশো দশ ভোল্ট, এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
আর এখানে প্রেসার কুকারটা আছে থাইল্যান্ডের, থাইল্যান্ড এই দেখা দেন, এটা ছয় লিটার স্টিলের, অনলি স্টিল এসএসের, মাত্র আড়াই হাজার টাকা।
থাইল্যান্ড, ছয় লিটার।
সার্ভিস ওই যে যে যারা ইউজ করছে ওরা বাঁধছে, আমি বাঁধি নাই, এরকম জাহাজ থেকে নিয়ে আসছি যে, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
ও রে, আচ্ছা, এক হাজার টাকা।
তারপর এখানে আরো বক্স আছে, হ্যাঁ এগুলো সার্ভিসও আছে।
ও রে, সুন্দর সুন্দর ছোট ছোট বক্স। আচ্ছা আচ্ছা,
ওগুলো কিন্তু আবার লোকাল মাল না, আমি বলে দিলাম এক হাজার টাকা অরিজিনাল, এক হাজার টাকা হবে একদম।
এক হাজার টাকা,
আর এই বিলকি সেটার দাম এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা নাতি পুতি কে যেতে পারবে, লাইফ গ্যারেন্টি।
আচ্ছা, সুন্দর,
এটার ওজন আছে প্রায় পাঁচ থেকে ছয় কেজি, ফাইবারের।
পাঁচ ছয় কেজি।
এটার দাম পনেরোশো টাকা।
আচ্ছা, ফাইবার, পনেরোশো টাকা,
হ্যাঁ এটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি।
রাইস কুকার একশো দশ ভোল্ট জাপানের। আমি এটা মুখে বলতেছি না, অনেকজন বলবে মুখে বলতেছি, ঠিক আছে? এই দেখে দেন, লেখা আছে মেড ইন জাপান লেখা আছে।
আচ্ছা, সুন্দর, জাপান লেখা আছে।
হ্যাঁ এটার দাম কত? তিন হাজার টাকা। এখানে হানিটার একটা মিয়াকো ভ্যাকুয়াম ক্লিনার আছে, কিন্তু শিপের, এটা কিন্তু একশো দশ ভোল্ট, পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বেলসা, বেলসা মাত্র একশো টাকা করে।
বেলসা
আর ওগুলো বাকেট প্লাস্টিকের, ভিতরটা দেখা দেন।
বাকেট প্লাস্টিক। ও রে, সুন্দর, পরিষ্কার।
ওগুলো ইনটেক মাল ভাই, আমার থেকে দুই নম্বর মাল পাবেন না, ইউজ হয় না, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে দুশো টাকা করে। তিনটে তিনটে দেখা দেন, দুশো টাকা করে নিতে পারে পার পিস।
সুন্দর, দুইশো টাকা করে।
হ্যাঁ এটা খরগোশ আছে, খরগোশ অনেক সুন্দর খরগোশ, দুশো টাকা।
ও রে, আচ্ছা, এটা কত?
ফুল বক্স প্লাস্টিকের, এটা ফাইবারের, এটার দাম পড়বে সাতশো টাকা।
ফুল বক্স। আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা লোহার বক্স আছে, এটা টুল বক্স, এটা ভাই যে নিবে একশো বছর গ্যারেন্টি।
লোহার বক্স। ও ওগুলো দাও। আচ্ছা, কিছু হবে না।
এখানে এই দেখছেন কিচ্ছু হবে না, লাইফ গ্যারেন্টি, জাপানি বক্স দেখছেন, আপনি চাইলে হাতে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সুন্দর,
এটা ওজন আছে প্রায় সাত থেকে আট কেজি, আপনি দেখেন না ওজন করে দেখেন, অনেক বাড়ে।
সাত থেকে আট কেজি। ও আসলে,
এটা জাপানি বক্স মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
জুসার মেশিন আছে, জুস মেশিন, ব্র্যান্ডের মেশিন, মাত্র কত? দুই হাজার টাকা। এটা পুরোটা দেখা দেন, এটা যেরকম ভিতরে সেরকম, ন্যাশনাল জাপানের।
আচ্ছা আচ্ছা, চার, ও রে,
এটার দাম মাত্র চার হাজার পাঁচশো। তিনটা হট বক্স আছে,
আচ্ছা
ওগুলো গরম রাখে আর কি। তিনটা নিলে একদম তিন হাজার টাকা পড়বে। আর চার্জার ফ্যান একটা আছে, এটা ভিশনের, এটার দাম পড়বে যে দুই হাজার টাকা।
আচ্ছা,
আর এখানে জুসের মেশিন আছে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। আচ্ছা,
এটা এটা সাথে দুটো দুটো বাটি আছে, একটা হুম এটা সাথে দুটো বাটি, আর তিনটা বাটি, এটা সহ তিনটা মাত্র কত?
ও রে, আচ্ছা আচ্ছা, মোট তিনটা। আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এটা নিলে পড়বে পনেরোশো টাকা। এটা তিনটে বাটি।
এটা ও রে, গ্যাসের বোতল, সুন্দর, পাঁচশো টাকা অনলি।
ছোটো গ্যাসের বোতল আছে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ তারপর এখানে স্যান্ডউইচ মেকার একটা আছে, বিশাল বড়, ফ্রেশ মাল যারা নেবে আমি দেখাই দিব, মাত্র পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা, স্যান্ডউইচ মেকার, সেই আড়াই হাজার টাকা।
হ্যাঁ তারপর এখানে একটা ইলেকট্রো ইলেকট্রিক ওভেন আছে, কোম্পানির নামটা দেখাই দেন,
আচ্ছা, ইলেকট্রিক ওভেন, সুন্দর।
হ্যাঁ, ছোটোখাটো ফ্যামিলির জন্য তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা, সুন্দর।
হ্যাঁ, তারপর এখানে স্যামসাং এর একটা থাইল্যান্ডের ওভেন আছে, এটা এসপিআর মাল, অরিজিনাল থাইল্যান্ডের, একদম নয় হাজার টাকা করবে, ফিক্সড নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা অনলি।
এখানে জুসের একটা আছে,
আচ্ছা
এটা আমি দেখাই দিই, নাহলে বুঝবেন না। এটা খুলে আপনারা কি চাইলে বাটি লাগাতে পারবেন, এখানে তিনটা বাটি আছে, যেটা খুশি সেটা লাগাতে পারবেন।
আচ্ছা
আবার লক আছে এখানে, লক লাগাতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
বাটি তিনটে দেখাই দেন, এটা সহ দিব, একটা দুইটা, এই উপর একটা আছে, তিনটা জুসের সহ।
সুন্দর। তিনটা।
এটা এক পাশে ফল দিবেন, এক পাশে জুস বেরিয়ে চলে আসবে।
আচ্ছা চার।
মাত্র কত? চার হাজার পাঁচশো, নিঃসন্দেহে নিতে পারবেন।
আচ্ছা,
এটা কোম্পানির নামটা দেখাই দেন, মিডিয়া।
মিডিয়া
এটার দাম পড়বে তিন হাজার টাকা অনলি।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা আমি চালু করতে গিয়ে হাত সহ পরে ফেলছি, মানে প্রথম বুঝিনি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চালু আছে তিন হাজার টাকা। এটা ভাই অনেক হেভি, আমি মুখে বলে লাভ নাই, অনেক হেভি।
সুন্দর। আচ্ছা,
এটা দেখছেন, এটার দাম পড়বে, এটা কিন্তু আবার একশো দশ বল, হান্ড্রেড টেন, ভালো করে বুঝবেন।
একশো দশ ভোল্ট। আচ্ছা
একশো দশ বল এগুলো অ্যাডাপ্টার লাগবে, ট্রান্সফরমার ছাড়া চলবে না।
আচ্ছা,
এটা যদি আপনি ডাইরেক্ট লাইন দেন তাহলে চলে যাবে, কারণ এটা যেহেতু এই মনে করেন বাংলাদেশের লাইনে চলবে না, তার জন্য। এটার দাম তিন হাজার পাঁচশো। আলু কাটার, হ্যাঁ এটা দেখা দেন ভিতরে।
আলু বাটার। ও রে,
এটার দাম পড়বে এক হাজার টাকা। আর এটা কি জিনিস আসলে চিনতেছি না, বুঝেন নাই?
আচ্ছা, ফুড পান্ডার মেশিন না,
হ্যাঁ, ফুটপ্রিন্টের। এটার দাম পড়বে যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চালু।
হুম, এটা ভাই চালু নাই, মিথ্যা কথা বলে লাভ নাই, আমার থেকে যেরকম আছে এরকম নিতে হবে, বুঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটা দেখেন, এটা আনকমন একটা জার্মানি করি, মেড ইন জার্মানি লেখা আছে,
ও রে, দেখি তো বোঝা যাচ্ছে জাহাজে।
অরিজিনাল জাহাজের মাল, সবগুলো তো জাহাজের মাল।
আচ্ছা আচ্ছা,
এ দেখছেন জার্মানি লেখা আছে, চলতেছে।
ঠিক আছে,
এটার দাম পড়বে যে একদম তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে ভিতরে গড়ি আছে,
আচ্ছা, ওটা খোলা যায়?
হ্যাঁ খোলা যায়,
ও রে, আচ্ছা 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 আচ্ছা,
ব্যাটারি আছে, ব্যাটারি খুলে গেছে আর কি।
আচ্ছা, সেই জাহাজের, সুন্দর।
এ এখন চলবে। হ্যাঁ, জাহাজের তিন হাজার পাঁচশো।
ও
এর দিক দিয়ে খুলবেন, মানে স্পেয়ার আর কি, ভিতরে দেখছেন জায়গা আছে, আবার মার দিতে পারবেন, এরকম মার দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। আচ্ছা, কাঠের এটা।
হ্যাঁ, এটা কাঠের। এখানে দুটো আছে, দুটোর দাম দুই হাজার টাকা। এটা তাবা, এটার দাম পড়বে যে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
তারপর এখানে ন্যাশনাল একটা ব্র্যান্ডের আছে, এটা কিন্তু আটশো পঞ্চাশ ওয়াট, স্টিল বাটি আছে তিনটা।
ও রে, আচ্ছা,
এটা বারোশো, না সরি, এটা বারোশো ওয়াট, বারোশো ওয়াট, বারোশো ওয়াট স্টিলের বাটি আছে তিনটা, দিয়ে দিব একদম চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
বারোশো, চার হাজার পাঁচশো টাকা।
আর এটা জাপান কোম্পানি চার হাজার পাঁচশো টাকা, এটা আটশো পঞ্চাশ ওয়াট, স্টিলের বাটি আছে তিনটা, দিয়ে দিব চার হাজার পাঁচশো।
আচ্ছা,
আর এটা হাজারের, এটা আটশো পঞ্চাশ ওয়াট, তিন হাজার পাঁচশো, স্টিলের বাটি তিনটা আছে, দিয়ে দিব। তারপর এটা একটা টিফিন ক্যারিয়ার, এটা ভাত নিবেন, তারপরে এখানে তরকারি নিতে পারবেন, এখানে তরকারি নিতে পারবেন, ঢাকনা আছে সুন্দর করে মারি দিতে পারবেন।
আচ্ছা
দাম কত? বারোশো টাকা। এটা হচ্ছে আপনার কমার্শিয়াল একটা ব্লেন্ডার, এটা তিন হাজার ছশো ওয়াট, এটার দাম পড়বে চার হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার ছয়শো ওয়াট
আর সাউন্ড বক্সটা দেখাই দেন।
ক্রিয়েটিভ।
হ্যাঁ ক্রেডিট, এটার দাম পড়বে মাত্র কত জানেন? পনেরোশো টাকা। আর আজকে আমার দোকানে হচ্ছে ছোট্ট একটা ব্লেন্ডার মেশিন
ও রে, এস এস এর, ও সুন্দর, আনকমন।
এস এস এর, এরকম মাল আপনি দেখছেন কিনা আমি জানি না, এটা এটা ইউজ হয় না তেমন,
আচ্ছা, এটা বাংলাদেশে তেমন দেখাও যায় না।
দেখা যায় না, এগুলো তো শিপে পাইছি।
আচ্ছা আচ্ছা
এটা ইনটেক মাল, এটার দাম পড়বে যে একদম চব্বিশশো টাকা। সবগুলোতে চালু মাল। আর এটা জাপান কুদ্দে করা লেখা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, stainless steel Japan।
Original Japan, সারপ্লাক্স এস এস, অনলি ভিতরে এস এস, ভিতরটা দেখা দেন।
আচ্ছা আচ্ছা, ও রে সুন্দর।
এটা আমার কাছ থেকে নিলে পড়বে যে দুই হাজার টাকা। এটা দেখছেন, এটা সিনারি, আনকমন একটা সিনারি, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
টিভি ল্যাম্প এটা দেখা দেন, এটার দাম আটশো টাকা। এখানে কি মেশিন একটা আছে এস এস এর, এটার দাম পড়বে চব্বিশশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
ওগুলো কিন্তু অরিজিনাল শিপের মাল, দূরবীন, এখন কিন্তু আবার লোকাল মাল না, কোম্পানির নাম সহ আছে।
আচ্ছা,
আমার থেকে নিলে পরে মাত্র ছয় হাজার টাকা।
সবই আছে
দুটা আছে, দুটা দুটা।
এখানে আরো দেখা যাচ্ছে।
তারপরে এগুলো আছে, এটা জার্মানি, এটা অনেক ভারী, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা,
বক্স সহ পাইছি,
ও রে, ও লেদারের বাপ,
হ্যাঁ লেদার বক্স,
সুন্দর।
এটার দাম পড়বে কত জানেন? চার হাজার টাকা। ওগুলো বিসিআর দুটো চালু আছে পাঁচশো টাকা করে। এটা ডিভিডি, আর এই বিসিআর এটা চালু আছে, এটার দাম পড়বে একদম আড়াই হাজার টাকা।
আচ্ছা, আরে ও
এটা কি জিনিস জানেন? এটা বিশাল বড় পা ম্যাচ করা মেশিন। এখানে পা ঢুকাইয়া, এটা কিন্তু দাঁড়াতে থাকলে হবে না, মানে চেয়ারে বসে এখানে পা ঢুকাইয়া ম্যানেজ করবে।
হ্যাঁ,
এটা আপনার কোম্পানিটা না দেখা দেন, কোম্পানি।
আচ্ছা, কত?
এটা আমি আগে কোনোদিন ভাই নাম শুনি নাই। চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, কোরিয়ার সার্ভিস আমার।
চোদ্দ হাজার টাকা।
এই দেখছেন
আচ্ছা,
বড়শি, এই বড়শি দুইটা, এই তিনটা,
কত ফিট এগুলো?
ওগুলো দশ ফিট, দশ ফিট, তিনটা একই মাল।
দশ ফিট।
হ্যাঁ, একটু এদিক দিয়ে দেখা দেন, এটা কিন্তু এসএস এর মেশিনগুলো, এসএস প্লাস লক আছে, তিনটা মাল সেম, এসএস এর মাল লক আছে।
আচ্ছা, এস এস। আচ্ছা,
ওগুলো কিন্তু অনেক ভারী, ওগুলো লম্বায় দশ ফিট। ওগুলো আমার থেকে যদি কিন লাগে ভালো লাগে একদম সাড়ে তিন পড়বে।
সাড়ে তিন, সাড়ে তিন হাজার টাকা।
জি, সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা,
আর একটা কথা বলি, এটা ভাই ওগুলো আপনি তিরিশ চল্লিশ কেজি মাছ লোড নিতে পারবে, অনেক লম্বা, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই।
ওগুলোর সাথে লক্ষ্য আছে,
আচ্ছা আচ্ছা, দশ ফিট পুরো।
লক্ষ্য আছে, তিনটা আছে, তিনটা দেখাই দেন।
আচ্ছা,
দুটা ওগুলো কোরিয়ান কোম্পানি লেখা আছে কোরিয়ান, আর এই একটা আছে, এটা কোন দেশ লেখা নাই, এটা সাড়ে তিন হাজার টাকা।
দাম কত করে পড়ছে? আচ্ছা,
আর তোমার একটা হিউমিডিফায়ার, হ্যাঁ একদম কিন্তু নতুন, ইউজ হয় নাই মনে হয় আছে।
হিউমিডিফায়ার এটা? ও রে, আচ্ছা আচ্ছা,
আজকে আনকমন সবগুলা দেখছেন, কোনো সন্দেহ আছে?
আচ্ছা সেই। হুম,
একদম কোনো সন্দেহ নেই, অরিজিনাল চালো, মালটা ফ্রেশ, কোরিয়ান কোম্পানি। এটা আমার কাছ থেকে নিলে পাবে একদম দশ হাজার টাকা। হুম, পাওয়ার আসছে, ওই পাওয়ার আসছে।
আচ্ছা,
আপনি এদিক দেখেন বাতাস আছে কিনা দেখেন,
হ্যাঁ আসতে তো।
দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এতটুকু, এটা নিচে থেকে এতটুকু চুল হবে, আমি ছোটো করে রাখছি আর কি।
আচ্ছা, ও বড় করে দেন।
এটার দাম পড়বে একদম চার হাজার টাকা। এটা ফেলাকার জন্য ঢুকতেছে না, ফেলাকটা বড় তো, আপনি চালু আসছে সমস্যা নেই, চালু করে দেখা দিতে পারবো। এখন এটা দেখায়, হ্যাঁ বাতাসটা কিরকম আমরা
ও রে, ঠান্ডা বাতাস,
ঠান্ডা বাতাস, দেখ এসির মতন বাতাস বাতাস।
সুন্দর। আসলে এখানে পানির দেওয়ার সিস্টেম আছে।
পানি দেওয়ার সিস্টেম আছে, পানি দিক দিয়ে দিতে পারবেন। এটা আসলে আমি কি বলবো, এটা এসির মতন ঠান্ডা বাতাস বেরোতেছে, কিন্তু এটাতে এসি না, এটা এয়ার কুলার, ঠিক আছে?
হ্যাঁ, এয়ার কুলার। আচ্ছা সুন্দর।
বাতাসটা সেরকম, হ্যাঁ কোনো টেনশন নাই, নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো। এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা মাল তিন হাজার টাকার মতন, মানে বাতাস আছে, আবার তেমন দ্রুত না, মোটামুটি, মানে এটাতে বেশি বাতাস।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে বেশি বাতাস।
টাকাটা এমন বড়, আর এটা তো মনে করেন ছোটো, তার জন্য এটা মানে একজনের জন্য আর কি, যারা একজন ফ্যামিলি তাদের জন্য এক পাশে বসবেন, ঠান্ডা ঠান্ডা বাতাস খাবেন।
তিন হাজার।
দেখছেন বাতাস এখন কমে গেছে, এখন দিবেন এই বাতাস।
আচ্ছা আচ্ছা
দেখছেন বাতাস কিরকম? আমার গেঞ্জিটা দেখেন, গেঞ্জি উঠতেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, চলতে সাথে বোঝা যাচ্ছে।
হ্যাঁ বাতাস কিরকম, সেরকম ঠান্ডা। এটা তো মাত্র পাঁচ হাজার টাকা। দেখছেন কিরকম বাতাস, দেখছেন? এটা তো আমার ভেতরে পাঁচ হাজার টাকা। এটা ফাটাফাটি বাতাস,
ও রে, সেই
সেরকম বাতাস। এটা হানি ওয়েলের, এই যে ঠান্ডা বাতাস বেরোবে।
পানি দিলে পুরো এসির মতো আসবে।
এটা দিক দিয়ে পানি দেওয়ার সিস্টেম আছে, সবগুলো পানি দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম পড়বে যে আট হাজার পাঁচশো। জি
ও রে,
সেরকম
পুরো গা ঠান্ডা হয়ে যাচ্ছে।
দেখছেন, সেরকম বাতাস না। এটার দাম সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
হ্যাঁ এটা মালয়েশিয়ান, এখানে লেখা আছে, দেখছেন চালু আছে। বাতাসটা দেখছেন সেরকম বাতাস, খুবই ঠান্ডা।
হুম,
এটা পড়বে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বাতাসটা কিরকম দেখছেন, ঠান্ডা। একটা পানি ফিল্টার
আচ্ছা, ও রে, আচ্ছা
প্লাস মিক্সার মেশিন, এটা দুই কাজ করতে পারবেন, প্লাস মিক্সার মেশিন প্লাস গরম পানি ফিল্টার।
আচ্ছা, আট হাজার টাকা।
এটা দাম পড়বে একদম আট হাজার টাকা। এটা কোরিয়ান কোম্পানি, একদম ফ্রেশ চকচক করতেছে। আরেকটা আমার দোকানে সবচেয়ে দাম কমানো হচ্ছে এটা, এটা কি জানেন? এটা পানি ফিল্টার, এখানে গ্লাস রাখে আর কি।
ও রে, আচ্ছা আচ্ছা
এটা এদিক দিয়ে ঠান্ডা পানি বের হবে, এদিক দিয়ে গরম পানি বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইনটেক, যে মালটা নিবে উনি মানে এত খুশি হবে, এটা লাইফ গ্যারেন্টি।
আচ্ছা, দেখতে খুব সুন্দর।
এই কম্পাসটা দেখা দেন, এই তো এই কম্পাসটা দেখা দেন, কম্পাস আছে,
আচ্ছা, ঠান্ডার জন্য, ঠান্ডা পানির জন্য।
এখানে ভালো করে দেখা যায় পিছনেরটা। হ্যাঁ, এটা ঠান্ডা প্লাস গরম পানি। এদিক দিয়ে আপনি একটা বড় বিশ লিটার পানি বোতল দিবেন তো, এটা খুলে এদিক দিয়ে গ্লাস বসে দিবেন, এদিক দিয়ে গ্লাস বসে দিবেন, ঠান্ডা পানি বা গরম পানি যেটা খুশি সেটা খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটার দাম কত রাখছেন?
এটার দাম পড়বে একদম ষোলো হাজার টাকা, কুরিয়ার সার্ভিস আমার।
ষোলো হাজার টাকা।
এটা আরও স্লো হবে, এটা এতটুকু বড় হবে, কারেন্টে চলে কারেন্ট ছাড়া চলে, চার্জার ফ্যান। এটার দাম একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
জাপানি সাউন্ড বক্স আছে, এটা দেখা দেন, এটার দাম পড়বে যে একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে আসেন, কিন্তু হিউমিডিফায়ার, এটার দাম পড়বে যে সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা।
হ্যাঁ, কোরিয়ান কোম্পানি, এটা ডিসপ্লে শো করবে।
আচ্ছা,
তারপর এখানে কোরিয়ান কোম্পানি আরেকটা, এটা হান্ড্রেড টেন একশো দশ বলবে, এটা ভ্যাকুয়াম ক্লিনার, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা এখানে রেডিও আছে, বড় সোনি অরিজিনাল জাপানি লেখা, এটা রেডিও প্রেস সাউন্ড বক্স, এটা অনেক সাউন্ড, অনেক সাউন্ড, এটা আপনার ঘরে উড়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা, বিশাল। আচ্ছা,
এটার দাম পড়বে যে একদম সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা,
তারপরে এখানে গ্লাস স্ট্যান্ড আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এখানে আনকমন একটা হিম থিয়েটার পাইছিলাম, রিমোট শো আছে, পাঁচটা সাউন্ড বক্স একটা হিম থিয়েটার।
আচ্ছা, ওরে পাঁচটা জানবো, এখানেও বাজবে সব কোম্পানি।
এই দেখছেন, এটা দেখাই দেন কোম্পানির নাম। এটার দাম পড়বে কত? ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
গ্লাস স্ট্যান্ড দেখাইছেন, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হুম, আর এটা ডিপ ফায়ারটা দেখাই দেন,
ইলেকট্রিক।
ইলেকট্রিক ছোটোখাটো একটা ডিপ ফায়ার, এটার দাম পড়বে যে তিন হাজার পাঁচশো।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
আর এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে নৌকা, এটা এটার দাম তিন হাজার পাঁচশো।
আচ্ছা, সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর আনকমন একটা এখন বর্তমানে তো গ্যাস চলে আসছে, যেহেতু কুরবান চলে আসছে, এটা কিমা মেশিন,
আচ্ছা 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 আচ্ছা
এটার সাথে সবকিছু আছে, আমি দিয়ে দিব।
আচ্ছা,
একদম পড়বে কত? ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর এটা প্রেসার কুকার, এটা এসএসের, ইউজ হয় নাই, এটার দাম পড়বে যে অনলি আড়াই হাজার টাকা।
সুন্দর, আড়াই হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু থাইল্যান্ডের, আমি আপনাকে প্যাকেট টাকা দেখাইছিলাম ওটার। এটা কফি মেশিন, ওশানো কোম্পানি, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
হ্যাঁ, আর এটা একদম ইনটেক, ইউজ হয় না, দেখেন আপনি, আনকমন।
সুন্দর,
এটা কিন্তু আবার ইনভার্টার, ইনভার্টার এখানে টাচ সিস্টেম দেখছেন, ডিজিটাল। এটা ক্যাক গিরি সব করতে পারবেন, একদম সাত হাজার পাঁচশো।
সাত হাজার
কুরিয়ার সার্ভিস আমার। তারপরে কিছু কেমিক্যাল আছে বাথরুম ক্লিনার, ওগুলো পড়বে পার পিস একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ, জানি।
যায়নি
আর ওগুলো আছে, এগুলা কি, এগুলো বাথরুম ক্লিনার একশো টাকা করে।
এগুলো, এগুলো একশো টাকা,
আর এগুলা দেখাতেন, এটা ইলেকট্রিক ওভেন তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
তারপর এটা দেখেন, এটা হান্ড্রেড টেন ন্যাশনালের সার প্লাক সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা,
আর লেডিগুলো দেখা দেন, ওগুলো যেরকম আছে এরকম নিতে হবে। এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
এটা পাঁচশো তেতাল্লিশ ন্যাশনালের।
আচ্ছা,
আর এটা জেবিসি, এটা চালু আছে, এটা চালু করে দেখা দিতে পারবো। এটা সেটিং করতে হবে আর কি, মানে আমি লাইনটা দিয়ে চালু করে গের গের করে এটা টাকা দেবো, কিন্তু সেটিং করতে হবে। জেবিসির মাল জাপানের, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর ফিলিপসের একটা আছে, এটার দাম পড়বে যে আপনার আঠাশশো টাকা রেডিও।
আড়াইশো টাকা।
আর এটা ন্যাশনালের, এটা ন্যাশনাল জাপানের, এটার দাম পড়বে যে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
এটা জাপানি সিন্ধুক, বুঝতে পারছেন, চাবি সহ আছে, এখন লক করা।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে একদম সাত হাজার টাকা করবে, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জাপানি, এটা তিরিশ কেজি ওজন আছে।